জুলাই এবং আগস্ট, এই জুলাই আগস্টে বিগত ষোলো বছরের যে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এদেশের জনগণ যে আন্দোলন করছিল, তার চূড়ান্ত ফসল হচ্ছে জুলাই এবং আগস্ট, এবং যার ফলে বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনের ফসল হিসাবে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং তার সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা কিসের ফসল? গত ষোলো বছরের আন্দোলনের ফসল। এই সরকার ক্ষমতায় এসে জনগণকে আশ্বস্ত করলো যে জনগণকে অতি দ্রুত তাদের অধিকার ফিরিয়ে দেবে। আর আমরা মনে করি জনগণের অধিকার হচ্ছে ভোটের অধিকার, এবং এই ভোটের অধিকার পেলে পরে জনগণ যে গত ষোলো বছর যাবৎ ভোটের থেকে বঞ্চিত আছে, সেই ভোট তারা স্বাধীনভাবে এদেশে প্রয়োগ করতে পারবে এবং এই জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন। প্রথম হলো জনগণের সংসদ প্রতিষ্ঠা করতে পারবে, তার মাধ্যমে সরকার প্রতিষ্ঠা করতে পারবে। আজকে এই পদ্ধতিকে নানা উসিলায় বিলম্ব করার জন্য চেষ্টা করা হচ্ছে। এটা হচ্ছে যারা পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার, তারা তো পালিয়েছে, পদত্যাগ করেছে, দেশে বিভিন্ন জায়গায় পালিয়ে আছে, তারা কিন্তু ষড়যন্ত্রে লিপ্ত আছে এবং নানা ধরনের ষড়যন্ত্র করছে। সেই জন্য আমরা বলতে চাই, এই সরকার দায়িত্ব গ্রহণ করার পর থেকে বিএনপি বলেছি যে অতি দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের তারিখ তিন তারিখ ঘোষণা করে আপনারা নির্বাচন ঘোষণা করেন, জনগণ নির্বাচনপন্থী হয়ে যাবে। আর জনগণ যদি নির্বাচনপন্থী হয় তাহলে এদেশে কেউ ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রকে কখনো সফল করতে পারবে না। জনগণই নির্বাচনমুখী হয়ে জনগণই সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করে। এই জনগণের কিন্তু উদাহরণ আছে, যখন জনগণ সুযোগ পেয়েছে ভোট দেওয়ার, তখন কিন্তু জনগণ ভোট দিয়ে সরকার বদল করেছে। যেমন একানব্বই সনে বিএনপিকে ভোট দিয়ে সরকারে বসিয়েছিল, ছিয়ানব্বইতে এর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তিনি সংবিধানে প্রণয়ন করেছিলেন এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছিয়ানব্বইতে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। আবার এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জনগণ ভোট দিয়ে দুই হাজার একে বিএনপিকে ক্ষমতায় বসিয়েছে।